সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ও আদাব।
টেকসই শিক্ষার নতুন আলোয় ব্রাক পরিচালিত পাটগ্রাম ব্রাক প্রাথমিক বিদ্যালয়।
ভর্তি চলছে!
ভর্তি চলছে!
ভর্তি চলছে!
নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন পাটগ্রাম উপজেলার প্রাণকেন্দ্রে ব্রাক পরিচালিত পাটগ্রাম ব্রাক প্রাথমিক বিদ্যালয় প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে পাটগ্রাম ব্রাক প্রাথমিক বিদ্যালয়।
বৈশিষ্ট্যসমূহ:
দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত।
আধুনিক পদ্ধতিতে পাঠদান,
প্রজেক্টর, অ্যাসাইনমেন্ট, ক্লাস ভিত্তিক সহ শিক্ষা,
মেন্টরিং এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিস,
সুষম বিস্তারিত কারিকুলাম,
মাল্টিমিডিয়া ও প্রজেক্টরের মাধ্যমে প্রয়োজনীয় ক্লাস পরিচালনা,
স্কুলের পড়া স্কুলে সম্পন্ন করা হয়।
অভিভাবক ও কমিউনিটির অংশীদারিত্ব,
স্পষ্ট ইতিবাচক দর্শন,
শিক্ষার উপযুক্ত পরিবেশ,
আধুনিক পাঠাগার, বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব ও ক্লাব অ্যাক্টিভিটিস।
পিছিয়ে পড়া শিক্ষার্থীদের বাড়তি ক্লাস,
রিডিং ও হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ,
ছড়া, কবিতা আবৃত্তি, অভিনয়, ছবি আঁকা ও বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিভার বিকাশ,
সৃজনশীলতা ও নেতৃত্বের বিকাশ। বিশেষ দ্রষ্টব্য, আগ্রহী অভিভাবককে নির্দিষ্ট সময়ে ভর্তি করার জন্য বিশেষভাবে বলা হইল।
শুভেচ্ছান্তে প্রধান শিক্ষক, পাটগ্রাম ব্রাক প্রাথমিক বিদ্যালয়, নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন পাটগ্রাম, লালমনিরহাট।
প্রয়োজনে mobile zero one seven zero four one six triple five two.
ধন্যবাদ।